রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রত্যেক মাসেই কিছু না কিছু পরিবর্তন করা হয়ে থাকে। ঠিক একইভাবে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে এই মে মাসেও প্রায় 8 থেকে 10টি নতুন পরিবর্তন করা হলো, যেগুলো আপনাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন। গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে Aadhaar card, voter card, PAN card, ration card, এমনকি প্রকল্পের টাকাতেও বড়সড় পরিবর্তন করা হয়েছে। তো বর্তমানে কোন নিয়মের প্রভাবে বা কোন পরিবর্তন, কোন আপডেটের জন্য কী কী সুবিধা বা অসুবিধা হতে পারে সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। মে মাসেই দেশ জুড়ে বদলে গেল 8 থেকে 10টি নতুন নিয়ম। দেখুন, বলা হয়েছে যে মে মাস থেকেই বদলে গেল একাধিক নিয়ম, প্রভাব পড়বে সাধারণদের পকেটের উপর। তো বর্তমানে যে 8 থেকে 10টি নিয়মের পরিবর্তন হচ্ছে বা বদল হচ্ছে, এর প্রভাবে কী কী সুবিধা বা কী কী অসুবিধা হতে পারে সমস্ত কিছু আপডেটগুলো কিন্তু আমাদের জেনে রাখা প্রয়োজন। দেখুন, বলা হয়েছে প্রতি মাসের মতোই রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের ঘোষণা অনুযায়ী এই মে মাস অর্থাৎ 2025-এ বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন হচ্ছে। 8 থেকে 10টি এমন গুরুত্বপূর্ণ পরিবর্তন বা আপডেট রয়েছে যেগুলো আমাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন। তো দেখুন, এক নম্বরেই বলা হয়েছে যে আমুল দুধের দাম বাড়ানো হলো। সংবাদ সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে ইতিমধ্যেই আমুল কোম্পানি জানিয়েছে মে মাসে তারা কিন্তু লিটার প্রতি দুধের দাম 2 টাকা করে বাড়িয়েছে, যেটা মে মাসের 1 তারিখ 2025 থেকেই কার্যকর হয়েছে বলে জানা যাচ্ছে। এবার গ্রাহকরা যদি আমুলের দুগ্ধজাত কোনো পণ্য কিনতে চান সেক্ষেত্রে প্রতি লিটারে 2 টাকা করে অতিরিক্ত দাম দিয়ে কিন্তু তাদেরকে কিনতে হবে। তো বুঝতে পারছেন, এবার আমুল দুধের কিন্তু দাম বাড়ানো হয়েছে 2 টাকা করে। এরপরে দেখুন বলা হয়েছে আধার কার্ড, রেশন কার্ড কিংবা প্যান কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র নয়। দেখুন বলা হয়েছে পেহেলগাঁও জঙ্গি হামলার পরে ইতিমধ্যেই দিল্লিতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে যাদের কাছে আধার কার্ড, প্যান কার্ড কিংবা রেশন কার্ড রয়েছে এগুলো দেখিয়ে নাগরিকত্বের প্রমাণ করা যাবে না। এমনিতেই আপনারা জানেন যে পাকিস্তানি যে সমস্ত নাগরিকরা ভারতে রয়েছে তাদেরকে কিন্তু পাকিস্তানে ফেরত যাওয়ার কথা বলা হয়েছিল, আর সেই জন্যই এই নির্দেশ। নাগরিকত্বের প্রমাণ দেওয়ার জন্য ভোটার কার্ড, পাসপোর্টের মতো ডকুমেন্টের প্রয়োজন হবে, তারপরেও কিন্তু এগুলোকে ভেরিফিকেশন করা হবে, তবেই কিন্তু নাগরিকত্বের যে যাচাইকরণ সেটা সম্পূর্ণ হবে বলে জানা যাচ্ছে। তো বুঝতে পারছেন, এবার কিন্তু আধার কার্ড, প্যান কার্ড বা রেশন কার্ড দিয়ে নাগরিকত্বের প্রমাণ করা যাবে না। এবার দেখুন বলা হয়েছে যে বন্ধ হলো 4 ধরনের কাশির সিরাপ। মূলত বাচ্চাদের জন্যই কিন্তু এই নিয়মটা চালু করা হয়েছে। এবার আর বাচ্চাদের এই 4 ধরনের কাশির সিরাপ খাওয়ানো চলবে না। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন নির্দেশিকা জারি করা হয়েছে বলে জানা যাচ্ছে। সংবাদ সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে 4 বছরের নিচের শিশুদের এই 4 ধরনের সিরাপ খাওয়ানো চলবে না। প্রচুর এমন বাবা মায়েরা রয়েছেন যারা না জেনেই ওষুধ দোকান থেকে সরাসরি এই ধরনের ওষুধ কিনে এনে বাচ্চাদেরকে খাইয়ে দেন। তো আর সেই জন্যই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে। দেখুন বলা হয়েছে যার মধ্যে এই সিরাপগুলি থেকেও যেতে পারে। জানা যাচ্ছে যে সমস্ত অ্যান্টি কোল্ড কম্বিনেশনের ওষুধগুলো রয়েছে সেগুলো ক্ষতিকারক। এর থেকে 4 ধরনের সিরাপকে নিষিদ্ধ করা হয়েছে কেন্দ্রের তরফ থেকে। কোন কোন সিরাপগুলো নিষিদ্ধ করা হয়েছে আপনি যদি ইন্টারনেটে সার্চ করেন সেগুলো কিন্তু জানতে পেরে যাবেন।
এরপরের যে আপডেটটি রয়েছে সেটা মূলত ফিক্সড ডিপোজিট নিয়ে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত গ্রাহকরা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেছেন বা করবেন ভাবছেন, তাদের এই ফিক্সড ডিপোজিটে এবার কিন্তু সুদের হারে পরিবর্তন করা হচ্ছে। আর ইতিমধ্যে কিন্তু এই মে মাস থেকে সেই পরিবর্তন হয়েছে অনেক ব্যাংকেই। তাছাড়া যারা প্রবীণ বা বয়স্ক নাগরিক রয়েছে তাদের ক্ষেত্রে অতিরিক্ত সুবিধা দেওয়ার জন্য ফিক্সড ডিপোজিটের নতুন নিয়ম কিন্তু কার্যকর হয়েছে, অর্থাৎ অতিরিক্ত সুদ কিন্তু দেওয়া যাবে এই প্রবীণ নাগরিকদের। এই সম্বন্ধীয় আরও বিস্তারিত তথ্য যদি আপনি জানতে চান, আপনার যে ব্যাংকের ব্রাঞ্চ অফিস রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন। এরপর দেখুন, বলা হয়েছে বাড়ছে এটিএমে টাকা তোলার খরচ। বলা হয়েছে এবার মে মাসের 1 তারিখ থেকেই কিন্তু এই টাকা তোলার খরচে পরিবর্তন করা হয়েছে। জানা যাচ্ছে নির্দিষ্ট সীমার উপরে অন্য ব্যাংকের এটিএম থেকে টাকা তুললে আগে কিন্তু সেক্ষেত্রে 17 টাকা করে চার্জ নেওয়া হতো, এখন মে মাস থেকে এই চার্জ বাড়ানো হয়েছে। এবার নির্দিষ্ট সীমার উপরে অন্যান্য এটিএম থেকে টাকা তুললে 19 টাকা করে চার্জ আপনাদেরকে অতিরিক্ত দিতে হবে, এমনটাই জানা যাচ্ছে। এরপরের যে আপডেটটা সেটা কিন্তু lokkhi Bhandar প্রকল্প নিয়ে। দেখুন, বলা হয়েছে গত দুয়ারে সরকারের ক্যাম্পে প্রচুর মহিলারা lokkhi Bhandar প্রকল্পে আবেদন করেছিলেন, যাদের কিন্তু অনেকেরই ডকুমেন্ট ভেরিফিকেশন হয়নি। তবে কিছু মহিলা যাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে মে মাস থেকেই টাকা দেওয়া শুরু হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে lokkhi Bhandar প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। কেউ 5 তারিখ, কেউ 6 তারিখে কিন্তু টাকা পেয়েছেন। যারা এখনও পর্যন্ত টাকা পাননি, মোটামুটি 11 তারিখ থেকে 16 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, এমনটাই সম্ভাবনা রয়েছে। এরপরের যে আপডেটটি সেটা মূলত গ্যাস সিলিন্ডার নিয়ে। দেখুন, বলা হয়েছে প্রত্যেক মাসের শুরুতেই তেল সংস্থাগুলির তরফ থেকে নতুন গ্যাসের দাম নির্ধারণ করা হয়। গতবারে অবশ্য তার ব্যতিক্রম দেখা দিয়েছিল। মাসের অর্ধেক সময় বা মাঝামাঝি সময় থেকেই গ্যাস সিলিন্ডারের দামে 50 টাকা বৃদ্ধি করা হয়েছিল। তবে এই মে মাসের 1 তারিখেই আবারও গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন করা হয়েছে। বাণিজ্যিক যে 19 কেজির গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দাম 17 টাকা কমানো হয়েছে দেশ জুড়ে। তো গ্যাস সিলিন্ডারের দামেও কিন্তু পরিবর্তন এসেছে। এরপরের যে আপডেটটি সেটা মূলত পিএফ অ্যাকাউন্ট নিয়ে। দেখুন, অর্থাৎ যাদের প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্ট রয়েছে তাদের জন্য। শর্টকাটে আপনাদেরকে জানিয়ে রাখি, যে সমস্ত বেসরকারি কর্মচারীরা রয়েছেন যারা কোনো প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, ধরুন একটা কোম্পানি ছেড়ে অন্য কোম্পানিতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু এবার ওই যে পুরনো প্রভিডেন্ট ফান্ডের টাকাটা খুব সহজেই কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা নতুন যে প্রভিডেন্ট ফান্ড বা পিএফ অ্যাকাউন্ট আপনি নতুন কোম্পানিতে করবেন সেখানে ট্রান্সফার করাটা কিন্তু অনেক সহজ হবে এবং সময়ও কিন্তু আপনাদের বাঁচবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে মে মাস থেকে ট্রেনের টিকিট বুকিংয়ে বদলে যাচ্ছে নিয়ম। এবার স্লিপার এবং এসি কোচে ওয়েটিং টিকিট উঠে যাচ্ছে। ফলে নিয়ম অনুযায়ী টিকিট নিয়ে অর্থাৎ ওয়েটিং টিকিট নিয়ে স্লিপার এবং এসি কোচে ভ্রমণ করা যাবে না। এর পরের যে আপডেটটির বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে মিনিমাম ব্যালেন্স না রাখলে জরিমানা করা হতে পারে ব্যাংকে। তো আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে আপনার ব্যাংকে এবার থেকে কিন্তু মিনিমাম ব্যালেন্স রাখতে হবে। দেখুন, বলা হয়েছে বিভিন্ন সংবাদ সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে এবার থেকে বেশিরভাগ ব্যাংকে তাদের নিয়ম অনুযায়ী টাকা রাখতে হবে, অর্থাৎ মিনিমাম ব্যালেন্স কিন্তু রাখতে হবে। প্রত্যেক ব্যাংকের নিজস্ব কিন্তু একটা নিয়ম আছে যে ধরুন আমার ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেলে 5,000 টাকা ডিপোজিট রাখতে হবে বা 10,000 টাকা রাখতে হবে বা 1,500 2,000 টাকা রাখতে হবে, সেটা কিন্তু রাখতে হবে। না হলে আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে জরিমানা স্বরূপ কিন্তু টাকা কেটে নেওয়া হতে পারে। তো বুঝতে পারছেন, অবশ্যই কিন্তু আপনাকে কিন্তু এটা মেনটেন করতে হবে। আর এটা যদি আপনি জানতে চান সেক্ষেত্রে ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে ভিজিট করতে পারেন যে কত টাকা কোন ব্যাংকে রাখতে হবে, বা আপনার ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে সেখানেও কিন্তু আপনারা জেনে নিতে পারেন। তবে আপনাদেরকে জানিয়ে দিই, যারা গ্রামীণ এলাকায় বসবাস করেন, শহর এলাকা, শহরতলি এলাকায় বসবাস করেন, প্রত্যেকের জন্য কিন্তু বিভিন্ন ব্যাংক থেকে নিয়ম অনুযায়ী আলাদা আলাদা ব্যালেন্স রাখার ব্যবস্থা করা হয়ে থাকে। তো দেখতেই পেলেন মে মাসে যে 8 থেকে 10টি পরিবর্তন রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এর মধ্যে কোনটা আপনার গুরুত্বপূর্ণ মনে হয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।